আমি কাজে গেছি, ভাত আনতে দিছে, খড়ি খের শুকে দিছে, খেতা কাপড় ধুয়ে থুছে, কাপড় চোপড় দিয়ে দিছে, ঘর নেপে দিছে।
তখন আমি ছোট আছিলাম না মা, অনেক ছোট। রাইয়ান বাবা করে ওই দেখতেছে একসাথে তিনজন।
না হ্যাঁ হ্যাঁ,
এইটা আমার বাবা, হ্যাঁ এটা আমার বাবা, এটা সোনা বাবা, আমার লক্ষ্মী বাবা করে, কই লক্ষ্মী বাবা?
এদিকে আবার এই যিনি কাজে বসে পড়ছে,
আচ্ছা ফাঁকা ফাঁকা লাগতেছে এই জায়গাটা, ফাঁকা হয়ে গেছে।
এই জায়গাটা খুবই ফাঁকা ফাঁকা লাগতেছে। আবার
ভাগ্য ভালো, শোনো একটা কথা, ভাগ্য ভালো একটা যে অঘটন ঘটে নাই।
বাস স্ট্যান্ড, আমি তো তোমাকে কত যেদিন।
মানে হঠাৎ করে শহরের দিকে আসছি, তো আসলাম যেহেতু আজকে হাজি বিরিয়ানি নিলাম নাজমিনের জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ফ্রিজ নাই তো মনটা খুবই খারাপ। ফ্রিজ থাকলে তো ভালো লাগে। ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, ওই পাশটা একদমই ফাঁকা ফাঁকা, মানে কেমন জানি লাগতেছে। ঘরের দুয়ার মানে ঘরে যখনই ঢুকি তখনই বেশি একটা ভালো লাগে না। আর ফ্রিজটা ছিল মনে হয় ঘরটা একদম পরিপূর্ণ ছিল, ভরা ছিল। ফ্রিজটা নাই তো একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। সকাল সকাল চলে আসলাম আমি। এদিকে হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচ তো না, কাঁচা মরিচ ভাজতেছি, কাঁচা পাকা এগুলা ভাজতেছি, শুকনা মরিচ নাই। এগুলা হচ্ছে বাটাবাটি করা হবে, বাটাবাটি করে তারপরে রান্না করা হবে। আমি হচ্ছে দুঃখের বিষয় কি বলবো, মরিচ ব্লেন্ডার করে ফ্রিজে রাখছিলাম, ফ্রিজ তো নষ্ট হয়ে গেছে। ওদিকে মরিচ বাটা, জিরা বাটা এগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব ফালাই দেওয়া হয়েছে। এই জন্য আর কি এগুলো কম কম করে এখন বাইটা বাইটা খাওয়া লাগবো। মা হচ্ছে রান্নাঘরে ওই যে ডাল রান্না করতেছে, মা ডাল রান্না করতেছে। এই যে এগুলো ইয়া হচ্ছে ঠাকরি কালার ডাল। ঠাকরি কালার ডালটা খুবই মজা লাগে, একদম আঠা মাঠা হয় তো খুব মজা লাগে এটা। না, এটা হচ্ছে ডিম দিয়ে রান্না করা হবো।
একটু গিলাস দিয়েছেন।
গ্লাস বাটনা না আছে,
হ্যাঁ, ও বাটনা আছে না?
তুমি ডলা দিবে না, বাটনা আছে।
হ্যাঁ, দাও তো নাকি
এই যে এটা দিয়ে আমি ভর্তা ভর্তি করে খাই, কিন্তু বাটনা এখনো নেওয়া হয় না। বাটনা ওই যে মাছ টাছ ধুই তো, এই জন্য এটা দিয়ে আর কি ডলাডলি করি।
দাও।
এদিকে আবার এই যিনি কাজে বসে পড়ছে,
আচ্ছা ফাঁকা ফাঁকা লাগতেছে এই জায়গাটা, ফাঁকা হয়ে গেছে।
এই জায়গাটা খুবই ফাঁকা ফাঁকা লাগতেছে। আবার
ভাগ্য ভালো, শোনো একটা কথা, ভাগ্য ভালো একটা যে অঘটন ঘটে নাই।
বাস স্ট্যান্ড, আমি তো তোমাকে কত যেদিন
মানে আমাকে মেকার বলছিল, এসে বলছে যে আপনি ভাই এটা চালাইন না। আমি কেন কেন ওই বডিটা পুরোটাই কারেন্ট হয়ে গেছে, আর বডি হাত দিলে শর্ট করতো। আর একটা সেটা হলো কি এই ইয়া তোমার হচ্ছে ভুলে গেলাম ওই যে ইয়েটা, ওটার ভিতরে একটা ইয়ে আছে পাতিল আছে, ভুলে গেছি, কম্প্রেসার।
পাতিলের মতো মেশিন, হ্যাঁ
এই কম্প্রেসারটা বাস্ট হয়ে যেত,
ওইটা বাস্ট হইলে তো সব শেষ।
ওইটা বাস্ট হইলে তো অনেক ঝামেলা হয়ে যেত। আর ফ্রিজে কিছু নাই তো, আমি ফ্রিজের ইয়ে আমার কোর্স করা আছে, আমি জানি। হ্যাঁ, ফ্রিজে ওইটাই কম্প্রেসারটাই ওইটাই সব, ওটার ভিতরে কিছু পানি মানে তেল জাতীয় জিনিস আছে, মানে ইয়ের মতো, জেলের মতো।
হো, আবার সেই আগের জায়গায় চলে গেছি, কারণ যখন ফ্রিজ আসছিল না তখন সবার বাড়ি বাড়ি যায় রাইখে আসা লাগছে মাছ মাংস এগুলা। তো কালকে হচ্ছে কি করছি, যখন ফ্রিজটা ওইরকম হয়েছে সব বের করে ওই যে আমার মামা শ্বশুরের বাড়িতে রেখে আসছি। তো আজকে আবার সকাল সকাল ঘুম থেকে উঠে ওই মাছ আইনা ভিজাই রাখছি, কারণ এখন তো বাড়িতে নাই, আর এরাও তো মনে করেন যে কাজে ব্যস্ত থাকে, কোন সময় বাড়িতে থাকবে না থাকবে তা তো জানি না। এখানে সকালবেলা জানি সকালে সবাই বাড়িতে থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে যায় এক ওইটা নিয়ে এসে ভিজাই রাখছি, কারণ এখন তো আমাদের রান্না করা লাগবেই, তাই না? এই যে সোনা ময়নার ঘরটা, এটা কিন্তু গুছাই রাখছিলাম, পরে হচ্ছে দেখি যে সোনা আসে, মোনা তো নাই, সোনা এসে ওই যে টেবিলের ওই কোনায় থাকে। তো ভাবলাম যে হয়তো আসে ওই জায়গায় থাকে, ঘরটা ওকে রেডি করে দিলে হয়তো থাকবো। তা দেখি না, বৃষ্টি হয় মাঝে মাঝে, তখন এই ভিতরে ঢুকে ঘুমায়। তো যাই হোক, একজন তো আছে। ও, খিদে লাগছে তোমার? তোমার খিদে লাগছে? খিদে লাগছে? না খাইলে হইব না? ডাল ভাত খাবা? ও, ডাল ভাত খাবা? ডাল ভাত? তুমি ডাল ভাত খাবা আব্বা? এই যে, এই যে দেখো দেখো এদিকে, এই যে ডাল ভাত খাবা? হ্যাঁ, হ হ, ডাল ভাত খাবা? ডাল ভাত খাবা তুমি?
আবুরে কই আমার বাবা কই?
কি সুন্দর হ্যাঁ, এ তাকাই আছে আবার কি সুন্দর করে, দেখো দেখো।
একটা ছবি নাও তো, একটা ছবি নাও, আমাকে একটা ছবি নাও। হ্যাঁ বাবা, খেজুর খাবা? খেজুর খাবা আব্বু?
হ্যাঁ,
তুমি খেজুর খাবা? দেখো দেখো কেমনে তাকায় আছে। কই আমার বাবা কই?
কি হাসি না।
রাইয়ান বাবা করে? ওই দেখতেছে একসাথে তিনজন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমার বাবা, হ্যাঁ এটা আমার বাবা, এটা সোনা বাবা, আমার লক্ষ্মী বাবা করে? কই লক্ষ্মী বাবা? কে রে, ও মনে করতেছে আব্বুকে ওই জায়গায়। আব্বু, আব্বু, রাইয়ান।
নাই, খিদা টিদা সবই গেছে গা,
সব শেষ। আমাক পাইলে ওনার আর কিছুই লাগে না, উনি হচ্ছে আমাকে দেখলেই খুশি। এই যে জানে যে আমাকে এখন নিয়ে বেড়াবে।
সকাল সকাল ডাইলাম দিলাম
কি দিয়ে? ডিম দিয়ে?
ডিম দিয়ে।
ও, আমার খাওয়া ভালো হয়েছে তাহলে, ঠিক আছে, ধন্যবাদ। তুমি তুমি আমার এক কাজ করো, আমার নামে দুটো খিলি পান খেয়ে এসো দোকান থেকে।
আমি পান সারাদিনই খাই, সারাদিনই আনদি, আবার ধন্যবাদ দিতে আজকে।
সারাদিন খাও। না, আমার প্রিয় খাবার তো ডাল ডিম। ডাল ডিম এলেই তো ভালো না? বাতাস উঠলে আর কিছু লাগে না, ঠান্ডা পড়লে আর কিছুই লাগে না।
তাই তো, আর কি লাগে?
কিন্তু গরম উঠলে দুনিয়া ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
দুনিয়া ঠান্ডা, আমরাও ঠান্ডা,
খুদগুলো আন দিছি, কালাই আন দি নেই
ও, কালাইয়ের ইয়েগুলো না?
খুদগুলো।
শাক খাবে? শাক শাক দেওয়া যায়। হ্যাঁ,
সব খাবে, সব খাবে।
আরে দাদু ভাই, এ যে আমি, এ যে গোসা গোসা, এ যে কো এমু ঘুরে ঘুরে, এ যে আসে আসে পু, এ যে দাদু ভাই কো আমার সোনা ভাই কো কাম করি, এ যে এই যে দেখছে রে।
তাহলে খাওয়া দাওয়া চলতেছে, ডাল ভালো হয়েছে?
নুন কম হয়েছে নি মনে হয়, ঠান্ডা ভাত নিচে যেমন
হ্যাঁ, ঠান্ডা ভাত নিতে ওই জন্য ওইরকম হইতে পারে। ডিম না নাই? এক কাজ করবে, সকালবেলা করে এই ডালটা যেন আমার থাকে, বুঝছো? ডাল না হলে না আমি খাইতে পাই না এই সকালবেলা, বিশেষ করে আমরা মেসে থাকছি না, মাঝে মাঝে মেসে ডাল ভর্তা খাইছি সকালবেলা, ওই অভ্যাসটা আছে তো, বুঝো নাই?
হয়, ভাত কত সময় ডাল দিয়ে ভালো লাগে, এই জন্য তো রাঁধতে মনে হয়।
না, ডাল রান্না করবা সকালবেলা, ডাল দিয়ে ভাত খাওয়া কি শান্তি।
ক ক ক
ডাল আর ডিম।
কবে না কবে না, ও ও কোলে আসবে
ডালের
তোমার না প্রেশার দুইটা হয়ে ডিম খাই।
আসবে কোলে, এ কোলে আসবো।
স্পেশাল দুইটা করে ডিম খামো। হুম, নেও একটু করলে নেও, নিয়ে একটু হাঁটে বেড়াও, আমি এগুলো খাইয়া নেই।
খুশি না, দেখ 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 কি খুশি।
বিসমিল্লাহ।
হ্যাঁ বু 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 আগে ওরে আল্লাহ, দেখ দেখ কি খুশি অপু। হ্যাঁ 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 পু মনে মাছ আছে ডাল।
ডালটা তো ভালোই লাগে রে,
ও এই সোনা।
স্বাদ আছে।
কি এগুলা?
ও দে শাহিনুরের হরি না, আম আনছে, কাঁঠাল আনছে, মুড়ি আনছে, তাই ভাবি না দিয়ে গেল।
হ্যাঁ, ও
গরিব মানুষ না, অল্প করে আনছে, সবাই দুটো একটা করে দিছে, ওখানে মানুষ বেশি না।
না ভালো করছে, ভালো হয়েছে।
আম তিন কাঁচা। আরে দে হ্যাঁ।
মিষ্টিও দিছে না? সমস্যা। ভাত খাইছো তুমি না?
হ্যাঁ
ভাত খাইলে?
খাইলাম তো।
হ্যাঁ। মিষ্টি টিষ্টি মুড়ি এগুলো দিয়ে গেছে না?
হ্যাঁ, কাঁঠালও দিছে।
কাঁঠালও নাকি দেখলাম একটা। ও
গরিব মানুষ অল্প করে আনছে, সবাই অল্প অল্প করে দিলাম।
না, এগুলার কত বেশি খায়, এগুলা দুই চারটে খালি মেলা। আর এগুলা না দিলেও কি খাই তো নাকি কো?
হ্যাঁ
তো বললে হলো গ্রামের আগের যুগের মানুষ এগুলো দিছে না, এখন এখন এগুলো চল উঠে গেছে।
হ্যাঁ, চল উঠে যা নাই, ও যে আমিন পুলিশ বউ না বাপের বাড়ি হলে আনছিল,
হ্যাঁ দিছে না।
গোটা লাখ করে কাঁঠাল দিছে, আম করে যাই সবাই দিছে, চলে আসে।
মিষ্টি যখন দিয়ে গেছে একটা খাই।
আমি একটু খাই, নাজমিন একটু খাই।
নাজমিন হ্যাঁ একটা খাবেন, বিসমিল্লাহ। এই মিষ্টিগুলো ভালো আছে, কালো মিষ্টিগুলো আমি খাবার পাই না, মজা লাগে না।
কালো ভালো না হলে বেকার।
আর এই যে কতগুলো আবার যে সন্দেশের মতো দেয়, ওগুলো মজা লাগে না। মিষ্টি একটু রসালো থাকলেই ভালো লাগে আমার কাছে।
বাতাসে বসে বৌজিরে হুদে ছোট বোন হুদে লতা বাঁচতেছি। এটা আমার আগের বউ, প্রথম হার বউ, ওই যে আমার ছেলের বউ মুখের, আপনাদের তো কই নেই।
মানুষ হলে বিশ্বাস করবে।
এটা আমার আগের বউ।
মানুষ বিশ্বাস করবো না।
এই বউটা এককালে আমার অভাব অনটন আসছিল, আমার খুব সহযোগিতা করছে। আমি কাজে গেছি, ভাত আনতে দিছে, খড়ি খের শুকে দিছে, খাতা কাপড় ধুয়ে থুছে, কাপড় চোপড় ধুয়ে দিছে, ঘর নেপে দিছে।
তখন আমি ছোট আছিলাম না মা, অনেক ছোট।
কামে নাচি ঠ্যাং খাইয়ে দিছে, মাথা ফেটে দিছে, চা আনতে দিছে, কিছু দিবে পাইনি, খেয়ে পাইনি।
ওইটা আমার ভাবি হয়, সম্পর্কে ওটা ভাবি হয়, ওই জন্য মস্করা করলো। লতা আছে খালি রান্না করো,
খালি তো আনদিম, শুটকি দিন খালি।
শুটকি খালি দিয়ে রান্না করলে মজা লাগবে ভাবি, তাই লাগবো না খালি?
উইয়ে যদি কটা কাটলে বেশি দেওয়া যায় সেই স্বাদ হয়।
হ্যাঁ
শুটকি দিয়ে কাঁচামরিচ কেটে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
শুটকি দিয়ে কাটলে বেশি দিয়ে আনলে সেই স্বাদ হয়।
কাটলে বেশি দিচ্ছে, সেদিন আনদিছিলাম।
এলে দেশি লতা তো এলে স্বাদ হবো বেশি।
নালমুন নতা কিনে নেবেন, সে ধমক ফেলাছে।
না হলে লতা কিনে খাওয়া, গ্রামে থাকি লতা কিনবো কে?
কইলাম গ্রামে থাকি নতার পালা হয় না দেমান তুই
কে পলি করে থুইছে কেন? মাটির থেকে।
হ্যাঁ,
গরু হুদ্দে না গেলাম যদি বাইরে ছিলেন।
হ্যাঁ।
এলে দেশি লতার এগুলোর মতো স্বাদ আছে।
বেশি না তার স্বাদ বেশি।
হুম।
পাশে কাছে তুই নতা নেবু না।
আমার গ্রামও আব্দুল সবুর বেটি ছাড়া আর কারো ক্ষতি নেই। আব্দুল সবুর।
কচুর নতি বেছে নিলাম, মিটিংও শেষ করলো মহিলা মানুষের মিটিং।
মহিলা মানুষের মিটিং শেষ হলো।
হ্যাঁ।
এগুলো কি?
শরবত।
শরবত।
হ্যাঁ।
এই গরম পড়ছে, শরবত খাওয়া খুব ভালো। লেবু দিছো?
লেবু দিছি, চিনি দিছি, স্লাইন দিছি,
লেবু চিনি স্যালাইন।
ট্যাং। সেই মজা আছে। একটু মিষ্টি দিই।
এটা একটা ভালো কাজ, মানে
আগে মাছটা বুনে হারে নাই। এলে ও যে বালিশ মাছ কয় না, কাটলে পরে যে কালো কালো ইলিশ মাছের না নাগে যে সেই মাছ, ও যে ময়না উঠছে।
কি মাছ? টুনা মাছ, টুনা মাছ।
দেখতে দেখা যাবে কালো কালো, ভারি মজা লাগে খাতে। মা কাঁচামরিচ বাটনা দিয়ে দিলাম।
কাঁচা মরিচ আপনার মজা হয় বেশি তরকারি।
হ্যাঁ, একটু পেঁয়াজ দিই, সবই আলাদা করে দিই। হলুদের গুঁড়ো দিলাম, নুন দিছি, মাম।
কষানো হয়ে গেছে। কাঁকরোল দিয়ে মাছ আনলি, কষান করা মাছটা দিয়ে কাঁকরোল দিয়ে আনলে মজা হবো। পেঁয়াজ কুচি, কাঁকরোলটা আগে বাইজে নেই তেলের মধ্যে। মরিচ বাটা দিই, একটু সর্ষে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো। কাঁকরোল ভালো করে কষান করে নিলাম, এখন ডোলার পানি দিব।
ভালো করছে, মাছগুলো দিয়ে দিই। এটা কি করতেছে মাম্মা? তরকারি হয়ে গেছে। এখন কচুর লতি আনবেন, পেঁয়াজ দিলাম, শুকটিগুলো দিয়ে দিই, মরিচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিলাম, সর্ষে বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিই। কষান করে দিলাম, এখন মতো নতাগুলো দিয়ে দিই। ঝোলের পানি দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে আসলাম। জোহরের নামাজ এই মসজিদে গেছি, মসজিদও গরম, কারেন্ট গেছে। পরে হচ্ছে জেনারেটর আছে আমাদের, তো জেনারেটর স্টার্ট দিতে পারে না। পরবর্তীতে সিদ্ধান্ত হইলো জেনারেটর বিক্রি করে এখন আবার আইপিএস নিয়ে আসবে। মানে দেওয়ানির শেষ নাই তো আমাদের এলাকায়, এক একজন এক একটা কথা বলে পরে জেনারেটর নিয়ে আসছিল। এখন দেখে আবার ওই আইপিএস আনতে হবে, এখন জেনারেটরটা ফেরত দিয়ে আইপিএস নিয়ে আসবে। এই হলো অবস্থা।
কি তুমি তো জেনারেটরের টেহা দিছো, আইপিএস এর টেহা দিছো।
আরে টাকা তো দিছি, আইপিএস এর টাকা দিছি না, তারা কয় জেনারেটর আনলে ভালো হবো, সবাই মিলে সিদ্ধান্ত দিল। এখন আবার ওইটা বিক্রি করে ফেরত দিব, বিক্রি তো করা লাগবে না, ফেরত দিলেই হয়ে যাবো। বিসমিল্লাহ। জেনারেটর পাওয়ার বেশি, কিন্তু কথা হলো কাম মানে সবাই স্টার্ট দিতে পারে না,
মানে কাম বাদ দিয়ে তোমাকে জেনারেটর স্টার্ট দিয়ে দিব নি।
বুঝছে না? এই হলো অবস্থা।
আরে হুজুর মানুষ হয় স্টার্ট দিব।
লতির তরকারিটা ভালোই হয়েছে।
ভালো আছে।
শোনা বাদ দিছো?
হ্যাঁ, মাছ দিয়ে মাখাই দিলাম।
হ্যাঁ, যাক খাইতেছে।
এটি কাকরোল দিয়ে রাঁধছে,
কাঁকরোল, কাঁকরোল আমি এমনি কম খাই, এই কাঁকরোল দিয়ে দাও একটা, দাও খাই।
তো দিলাম না কাকরোল।
মোটামুটি টেস্ট হয়েছে। লতা ভালো হয়েছে, সবচেয়ে লতিটা ভালো হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ, আকাশে মেঘ ধরে গেছে, প্রচুর মেঘ, বৃষ্টি নামতে পারে। ঢাকার ওইদিকে নাকি বৃষ্টি হইতেছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই। কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আসতেছে, ঠান্ডা ঠান্ডা একটা সতেজ বাতাস পাইতেছি। কত সুন্দর দেখা যাইতেছে না? এই দিকটা মেঘ ধরছে, এই দিক কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আকাশ ক্লিয়ার থাকলে, পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা পাহাড় এখান থেকে ক্লিয়ার দেখা যায়। মাঝে মাঝে আগে দেখতাম আমরা, এখন হচ্ছে ওয়েদার ইয়া তো ওই জন্য দেখা যাইতেছে।
হঠাৎ করে শহরের দিকে আসছি, তো আসলাম যেহেতু আজকে হাজি বিরিয়ানি নিলাম নাজমিনের জন্য। ও আবার বিরিয়ানি পছন্দ করে। একটু কেনাকাটা করলাম, অবশ্য কেনাকাটা করারও দরকার, মাঝে মাঝে কেনাকাটা করতে হয়। আমি অবশ্য কেনাকাটা করি না, অনেক দিন থেকে করি না, কিন্তু আজকে ভাবলাম যে না একটু কেনাকাটা করি। আর আমাদের লালমনিরহাটে যে স্বপ্ন আছে এখন, হ্যাঁ এটা ভালো একটা দিক, এখানে সব প্রোডাক্ট পাওয়া যায়। এখন অপেক্ষায় আছি অটো আসবে কখন।